আজকের রেসিপি হলো শোল মাছের কালিয়া। তো বন্ধুরা, শোল মাছের কালিয়ার রেসিপিটা আমি কি করে কেমন করে বানিয়ে থাকি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শোল মাছটা গোটা এনেছিলাম, এনে এভাবে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে আছে পাঁচশোর মতো শোল মাছ, মানে একটা ওজনে ছিল পাঁচশো। তো বন্ধুরা, এভাবে পিসগুলো করে নিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখানে দেখুন কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা, আর হলো টমেটো, দুটো টমেটো আছে, আর দশ বারোটার মতো পাকা লঙ্কা আছে। আর লঙ্কাগুলো সেরকম একটা ঝাল নেই, লোকাল লঙ্কা। তো একটা পেঁয়াজ মাঝখানে ফালা করে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো দেখতেই পারলেন, পেস্ট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়েও দিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট, এটা ফ্রিজে রাখা ছিল, ওখান থেকে একটু দেবো, মানে এক চামচের মতো। আর এদিকে কিন্তু কড়াইও বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর কিছুটা কালো জিরে। কালো জিরেটা এই জন্যই দিয়েছি, মাছগুলো ভেজে নেব, আর কালো জিরের যে একটা মানে সেন্ট, সেই সেন্টটা জানি মাছের মধ্যে ঢুকে, যেহেতু মাছের কালিয়া হবে তো ভালো লাগে খেতে। আর উল্টেও নিয়েছি এক সাইড, আরেকবার আরেক সাইড উল্টে নিয়ে নামিয়ে দেব। আর আমার মেয়ে শোল মাছ বলুন, ষাটি মাছ, মানে ষাটি মাছ মানে লেটা ল্যাঠা মাছ বলে না, তো আমাদের এদিকে ষাটি মাছ বলে ল্যাঠা মাছটাকে, কলকাতার সাইডে ল্যাঠা মাছ বলে। তো এই মাছগুলো আমার মেয়ে খায়, খেতে চায় না আর কি। তো রান্না করেছি ঠিকই, ও কিন্তু খাবে না। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিচ্ছি। মাছগুলো তুলে ওই তেলে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ ছিল, তো একটা বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে যা যা পেস্ট করেছিলাম তো দেখেছিনি, আর ময় মশলাগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু কষাতে হবে, এক যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণ কিন্তু ভালো করে কষাতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবার আবারও ভালো করে কষিয়ে দেখুন অনেকটাই কিন্তু জল অনেকটাই মানে প্রায় শুকিয়ে গেছে, আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তো ভালো করে আরেকবারও কষিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো জল। তো যাই হোক তো বন্ধুরা, এবার ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। তো দেখুন সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে, আর দিয়ে দিয়েছি মাছগুলো। এবার মাছগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো জাল করতে দেব। আর একটু সামান্য টেস্টের জন্য চিনি দিয়ে দিয়েছি, মানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে না টেস্টটাই আলাদা হয়।
যেহেতু টমেটো দিয়ে বানিয়েছি তো একটু টক টক লাগবে, ওই জন্যই চিনিটা দিয়েছি। তো বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার কাছে তো খুব ভালো হয়েছিল, খেয়েছি একদম চেটে পুটে। তো আজকের মতো এখানেই।